মাথার মধ্যে উকুন নিকি খুশকি খুব সহজে দূর হয়ে যাবে। বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের মাথার মধ্যে অনেক পুরনো বা দেখবে মাথার মধ্যে খুশকি হচ্ছে বা উকুন নিকি দূর হচ্ছে না। আর যখন মাথার মধ্যে খুশকি উকুন নিকি যাই হোক না কেন, দেখবে এতে কিন্তু খুব মাথাতে চুলকোয়, র্যাশেস হয় বা দেখবে অনেকে চুল উঠছে বা চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে। বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের মাথার মধ্যে উকুন নিকি খুশকি কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে সামান্য নিম পাতার সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের দেখবে উকুন নিকি খুশকি সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। সবার প্রথমে এটা ব্যবহার করার আগে কিন্তু তোমরা ভালো করে নিম পাতাটাকে ধুয়ে নেবে। আমি কিন্তু এখানে নিম পাতাটাকে ধুয়ে নিয়েছি। আর নিম পাতার সঙ্গে কিন্তু আমি এখানে আর একটা জিনিস দিচ্ছি, যেটা দিয়ে আমরা একবারে পেস্ট করে নেব। তো সেটা হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু ব্যবহারে চুলটাকে সিল্কি শাইনিং করবে, চুলটা সফট হবে। তো তার জন্য আমি এখানে অ্যালোভেরা দিলাম। তাছাড়া বন্ধুরা, অ্যালোভেরা ব্যবহারে কিন্তু আমাদের দেখবে যখন চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা চিরুনি করতে সুবিধা হবে, যাতে চুল ওঠার সমস্যা কিন্তু আমরা খুব সহজে দূর করতে পারবো। আর এরপর এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে এর রসটা আমরা বের করে নেব। বাড়িতে বসে তোমরা এই রেমেডি করলে কিন্তু উকুন নিকি কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। তো দেখো এই রসটা আমার বের করানো হয়ে গেছে। স্নানের আগে এটা ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। এর সঙ্গে কিন্তু আমি দিচ্ছি এখানে নারকেল তেল। নারকেল তেল অনেকে তো মাথার মধ্যে তেল ব্যবহারই করে না, তাদেরকে বলি যারা তেল ব্যবহার করো না তারা কিন্তু সপ্তাহে দুবার অন্তর তেল ব্যবহার করো, এতে চুলের গোছ ভালো থাকবে, চুলটা ভালো থাকবে। আর দেখো এটা আমার রেডি হয়ে গেছে। আর সবার লাস্টে কিন্তু আমি এখানে আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে 2 থেকে 3 বা 4 ফোঁটা সর্ষের তেল। দেখবে সর্ষের তেলের একটা ঝাঁঝালো ভাব থাকে, তাতেও কিন্তু আমাদের চুলে বা মাথার মধ্যে যে উকুন নিকি হয় না, সেই ঝাঁঝালো ভাব থেকে কিন্তু দূর হবে। তাছাড়া বন্ধুরা, সর্ষের তেল ব্যবহারে আমাদের চুলের গোছ ঠিক থাকবে, চুলের গোড়া মজবুত হবে। এটা তোমরা স্নানের আগে ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। এটা ব্যবহার করা খুব সোজা।
যাদের মাথার মধ্যে প্রচুর পরিমাণে উকুন নিকি আছে তারা কিন্তু স্প্রে বোতল অথবা কটন প্যাডের মাধ্যমে তোমরা এটাকে লাগাতে পারবে। এটা তোমরা চুলের গোড়াতে এইভাবে করে ঘষে ঘষে মাসাজ করবে, যাতে দেখবে চুলের গোড়াতে বা উকুন নিকি বা খুশকির মধ্যে এটা খুব সুন্দরভাবে এটা লেগে যায়, তবে কিন্তু এটা ভালো কাজ দেবে। নাহলে অনেকে না তাড়াতাড়ি করে বা উপর উপর মেখে নেয়, এটা কিন্তু অতটা ভালো কাজ দেবে না। দেখবে উকুন নিকিগুলো কিন্তু খুশকিও কিন্তু ওপরে কম থাকে, চুলের গোড়ার মধ্যে কিন্তু ওরা বসে থাকে, আর খুশকিও কিন্তু তাই চুলের গোড়াতে বসে থাকে। তো তখনই কিন্তু তোমরা এবার তাড়াতাড়ি করে মেখে নিলে কিন্তু অতটা ভালো কাজ দেবে না। একটু টাইম নিয়ে তোমরা চুলের গোড়াতে এইভাবে ঘষে ঘষে এটাকে মাসাজ করে নাও, এতে দেখবে উকুন নিকি খুশকি কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তাছাড়া অনেকে যদি প্রচুর পরিমাণে উকুন হয়, অল্প করে কর্পূর একটু এতে মিশিয়ে দিতে পারো, দেখবে চুলের কোনো ক্ষতি হবে না। কর্পূর কিন্তু দুরকম হয়, একটা দেখবে অরিজিনাল কর্পূর, একটা কেমিক্যাল। অরিজিনালটা দেখবে ছোটো ছোটো বা ভাঙা ভাঙা দানা দানা, আর যেটা কেমিক্যাল না সেটা কিন্তু ট্যাবলেট টাইপের। তো তোমরা কেমিক্যালটা কখনো দেবে না। আর এটা মেখে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। এটা মেখে নেওয়ার পর তোমরা যতটা বেশিক্ষণ রাখবে ততটাই কিন্তু এটা ভালো কাজ দেবে। আর এটা মেখে নেওয়ার পর এইভাবে চুলটাকে টাইট করে একটা খোঁপা আকারে বানিয়ে তোমরা এটাকে টাইট করে রেখে দাও 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা। তারপর কিন্তু তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে ধুয়ে নেবে। চুলের খুশকি উকুন নিকি তো দূর হবে, চুলের গোড়া মজবুত হবে, চুলটা কিন্তু খুব হালকা হবে। আর বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের চুল ওঠার সমস্যাও তোমরা দূর করতে পারবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।